ভারতের সবচেয়ে দামি সাতজন স্টেজ ডান্সার। এক রাতের জন্য ভারতের সবচেয়ে দামি স্টেজ ডান্সারদের পারিশ্রমিক জানলে আপনি অবাক হবেন। এই স্টেজ শো নৃত্যশিল্পী অঞ্জনা অরোরা উপার্জনের দিক থেকে Bollywood এর সুন্দরীদেরও হার মানায়। এই তালিকায় রয়েছে সোশ্যাল মিডিয়া সেন্সেশন অঞ্জলি অরোরার নামও। অঞ্জলি তার কিউট স্টাইল এবং বিস্ফোরক নাচ দিয়ে তরুণ প্রজন্মকে তার ভক্ত বানিয়েছেন। তার রিল এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়। অঞ্জলি একটি শোয়ের জন্য এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত চার্জ করেন বলে জানা গেছে। অঞ্জলি অরোরা, যিনি রিল ভিডিও করে বিখ্যাত হয়েছিলেন, তিনি Bollywood অভিনেত্রী কঙ্গনা রানাউতের জনপ্রিয় রিয়েলিটি শো লকআপের অংশ ছিলেন। স্বপ্না চৌধুরী, হরিয়ানার এই মেয়েটি তার নাচের চাল দিয়ে গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছে। একজন সাধারণ গ্রামের মেয়ে থেকে Bollywood এ পাড়ি জমান স্বপ্না। আজ তার কোনো পরিচয়ের প্রয়োজন নেই। তারই স্টেজ শোতে ভিড় জমায় মানুষ। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে তাকে এক ঝলক দেখার জন্য। এমন পরিস্থিতিতে তাদের পারিশ্রমিকও কম নয়। একটি শোয়ের জন্য এক লক্ষ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তার আসল নাম ছিল সুস্মিতা, কিন্তু তিনি তা পরিবর্তন করে স্বপ্না রাখেন। স্বপ্নার জীবনে একটা সময় এসেছিল যখন তার জীবন শেষ করার কথা ভেবেছিল। প্রাঞ্চল দাহিয়া, আপনি হয়তো এই নাম প্রথমবার শুনেছেন, তবে আপনি টিকটক এবং ইনস্টাগ্রামে তার জনপ্রিয়তা দেখতে পাচ্ছেন। হরিয়ানভি গানে নেচে তার নাচের ভিডিও লক্ষ লক্ষ ভিউ পেয়েছে। প্রাঞ্চলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং সেই সঙ্গে বাড়ছে তার পারিশ্রমিকও। কথিত আছে যে তিনি একটি শোয়ের জন্য দশ থেকে বারো লক্ষ টাকা নেন। ছোট শহরেও তার শো হাউসফুল হয়ে যায়। নোরা ফাতেহি, এই সুন্দরী মরক্কান মেয়েটি তার অসাধারণ নাচের চাল দিয়ে সবার মন জয় করেছে। Bollywood এ আসার আগে অনেক রিয়েলিটি শোতে হাজির হয়েছিলেন তিনি। আজ তিনি দেশের শীর্ষ নেতা তো শিল্পীদের মধ্যে গণ্য হন। তার গান ইউটিউবে রেকর্ড ভাঙছে। এমন পরিস্থিতিতে তাদের পারিশ্রমিকও আকাশচুম্বী বলা হচ্ছে। নোরা একটি শোয়ের জন্য পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা নেয়। অক্ষরা সিং, তিনি তার গান ও নাচ দিয়ে পুরো বিহার ও ইউপিকে পাগল করে দিয়েছেন। তার শোতে এত ভিড় যে অনেক সময় পুলিশও ডাকতে হয়। এমন পরিস্থিতিতে তার পারিশ্রমিকও কম নয়। তিনি একটি শোয়ের জন্য পাঁচ থেকে ছয় লাখ টাকা নেন। বড় শহরে এর পরিমাণ আরও বেশি হয়ে যায়। কাজল রাঘওয়ানি ভোজপুরি ইন্ডাস্ট্রির বড় নাম। তিনি তার গান ও নাচের ভিডিওগুলো ইউটিউবে দিয়ে থাকেন। ইউটিউবে জনপ্রিয় মানুষ তাকে লাইভ পারফরমেন্স দেখতে আগ্রহী। কাজল তার শোয়ের জন্য মোটা অঙ্কের টাকাও নেন। আমপ্রালি দুবে, এই তালিকায় রয়েছে আমপ্রালি দুবের নামও। ভোজপুরি চলচ্চিত্রের এই হট অভিনেত্রী তার নাচের জন্য পরিচিত, তাই লাইভ শোতেও প্রচুর মানুষ ভিড় জমায়। তিনি একটি শোয়ের জন্য আট থেকে দশ লক্ষ টাকা চার্জ করেন।